ভারী বৃষ্টিতে তলিয়েছে চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকা। এতে চরম ভোগান্তিতে পড়ে এইচএসসি পরীক্ষার্থী সহ অভিভাবকরা। এদিকে লালমনিরহাটে আবারও বাড়ছে তিস্তার পানি, সেই সাথে ভাঙনও বাড়ছে। সুনামগঞ্জে বন্যার পানি কমলেও ফসল নষ্ট হওয়ায় বিপাকে পড়েছেন চাষিরা। এছাড়া মৌলভীবাজারের তিন উপজেলায় এখনও পানিবন্দী প্রায় আড়াই লাখ মানুষ। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে আফরোজা সুলতানের প্রতিবেদন।
ভারী বৃষ্টিতে শনিবার রাত থেকে চট্টগ্রাম নগরীর চকবাজার, কাপাসগোলা সহ কয়েকটি নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। এতে সকাল থেকে নগরীর বিভিন্ন এলাকায় যানজট দেখা দেয়। ফলে চরম ভোগান্তিতে পড়েছে এইচএসসি পরীক্ষার্থী সহ তাদের অভিভাবকরা। এদিকে মৌলভীবাজার জেলার তিন উপজেলা জুড়ী, বড়লেখা ও কুলাউড়া উপজেলার নিম্নাঞ্চলে বন্যার পানি কমেছে। তবে এখনও পানিবন্দী প্রায় আড়াই লাখ মানুষ। বাড়ছে খাদ্য সংকট ও নানা রোগ বালাই।
নৌকা আইয়া গড়টাকে বার করিয়া লইয়া আমরা রেখেছি, ও আইয়া এখন পানি ভাঙ্গিয়া পানি তুলে দিয়া খুব কষ্ট ভোগ করিয়া যায়।
বৃষ্টি হওয়ার কারণে রাস্তা ডুবে যায়, যান চলাচল বিচ্ছিন্ন হয়ে যায়।
সুনামগঞ্জে থেমে থেমে বৃষ্টিতে নদ নদীর পানি বাড়লেও এখনও তা বিপদসীমার নিচে রয়েছে। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলেও প্রান্তিক চাষিরা বিপাকে পড়েছেন। জেলার আট হাজার কৃষক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। ঘুরে দাঁড়াতে সরকারি সহযোগিতা চেয়েছে তারা।
আমরা কিছু শাক সবজি নষ্ট হয়েছে বন্যায়, এই সে অনেকটা কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, জ্বালা জোলা কিছু সরকার যদি কিছু সাহায্য করে এই দুই।
ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হচ্ছে বলে জানালেন জেলা কৃষি কর্মকর্তা।
এ জেলায় প্রায় এগারো কোটি টাকার আউশ ধান এবং তেত্রিশ কোটি টাকার গ্রীষ্মকালীন সবজি এবং আট হাজার চারশো কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ইতিমধ্যে কৃষকের তালিকা প্রণয়নের কার্যক্রম হাতে নিয়েছি এবং সরকারি সহায়তা এবং প্রণোদনা পেলে আমরা ওই সমস্ত কৃষকদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে আমরা তাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
অন্যদিকে লালমনিরহাটে তিস্তার পানি আবারও বাড়ছে। সেই সাথে তিস্তা নদীর এগারোটি স্থানে দেখা দিয়েছে নদী ভাঙন। বিলীন হচ্ছে কালীগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকার বসতভিটা, ফসলি জমি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।